সর্বপ্রথম মানুষকে স্বাধীনতা দান করেছেন আল্লাহ, ঠিক কিনা? পৃথিবীর জমিনে সর্বপ্রথম স্বাধীনতা দিয়েছেন কে? আল্লাহ। মানুষকে সৃষ্টি করার সাথে সাথে মানুষকে আল্লাহ কি দান করেছেন? স্বাধীনতা দান করেছেন। সাথে দুইটা সম্পদ দিয়েছেন। সাথে কয়টা সম্পদ? দুইটা সম্পদ। একটা হচ্ছে বিবেক, আরেকটা হচ্ছে বুধ শক্তি। বোঝার শক্তি, আরেকটা কি? বিবেক। এই দুইটা জিনিস দিয়ে মানুষকে স্বাধীন হিসেবে পৃথিবীর জমিনে আল্লাহ কি করেছেন? পাঠিয়েছেন। তো এই জায়গা থেকে স্বাধীনতা, এই স্বাধীনতাটা সর্বক্ষেত্রে আমার রসুল আমাদেরকে এই স্বাধীনতার যে ভীষণ, স্বাধীনতার যে যাত্রা, সেটা রসুল পাকের জীবনী থেকে আমরা অহরহ দেখতে পাই, ঠিক কিনা? যেটা আপনারা অনেকে জানেন, আমার রসুলের একজন খাদেম ছিল ইহুদির সন্তান। খাদেম ছিল কি? ইহুদির সন্তান। অনেক বছর আমার রসুলের খেদমত করেছেন। আমার রসুলের জন্য সে দেওয়ানা হয়ে গেছে। আমার রসুল যাই বলে তাই সে পালন করতে প্রস্তুত, কিন্তু জোর করে আমার রসুল কখনো তাকে ইসলামের দাওয়াত দেন নাই। আমার রসুল কি করেন নাই? জোর করে তাকে ইসলামের দাওয়াত দেন নাই। তার স্বাধীনতাকে কি করেছেন? সম্মান দিয়েছেন। শেষ পর্যন্ত যখন আমার রসুল দেখতেছেন তার আর বেঁচে থাকার কোনো সুযোগ নাই, কিন্তু সেই যদি বেঈমান হয়ে মৃত্যুবরণ করে, তাহলে কিয়ামতের ময়দানে আমার রসুল শর্মিন্দা হবে। কারণ যে গোলাম আমার রসুলের খেদমত করেছে, বেঈমান অবস্থায় মৃত্যুবরণ করলে সে জাহান্নামী হবে। আমার রসুল এটা সহ্য করতে পারবে না। সেই অন্তিম মুহূর্তে ওই ইহুদির সন্তানকে বলেছে, বাবা আর দেরি করিস না, আমি এতদিন তোকে জোর করে ইসলামের দাওয়াত দিই নাই, কিন্তু আজকে বলতেছি তুই কলমা পড়ে মুসলমান হয়ে যা। সুবহানাল্লাহ। এবং এই কলমার মাধ্যমে সেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং সাহাবীদেরকে আমার রসুল সুসংবাদ দিয়েছেন, সে আজকে থেকে কি জান্নাতের অধিবাসী হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা আমার রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিসের? স্বাধীনতার। আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিসের? স্বাধীনতার। এই ধারাটা অনুসরণ করে এই পর্যন্ত চলতেছেন, কিয়ামত পর্যন্ত চলবেন আল্লাহর আউলিয়া কেরাম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তারা জোর জবরদস্তি করে কাউকে কি করে না, ইসলামের দাওয়াত দেয় নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সবচাইতে বেশি মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে আউলিয়া কেরামের মাধ্যমে, ঠিক কি না? কিন্তু আউলিয়া কেরাম জোর জবরদস্তিভাবে স্বাধীনতা হরণ করে, ইচ্ছা করলে জোর করে ইসলাম ধর্মে দীক্ষা দিতে পারতেন, কিন্তু জোর জবরদস্তি করে ইসলাম ধর্মে দীক্ষা দেন নাই। এটা আমার রসুলের শিক্ষা, যেটা আল্লাহ আমাদেরকে দিয়ে গেছেন। তো তদ্রূপ আমাদের মধ্যে অনেক মতপার্থক্য থাকবে, মুসলমানদের মধ্যে অনেক কি আছে, মতপার্থক্য আছে, বিভেদ আছে, কিন্তু মনে রাখবেন একটা জায়গায় আমরা সবাই এক, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন করা, ঠিক কিনা? এই আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি অর্জন ব্যতীত যত ধারণা আছে তাদেরকে আমরা মুসলমান হিসেবে মনে করি না, ঠিক কিনা? কিন্তু এই দুই লক্ষ্য নিয়ে যারা থাকে, সে যেই ধারার হোক, সে যে মতবাদের হোক, আমাদের শিক্ষা তাদেরকে সম্মান দিতে হবে, ঠিক কিনা? এই যে আজকে আমরা এই আশরাফ আলী রোড নাকি এটা হ্যাঁ, ইসমাইল ফয়েজ রোড, এই ইসমাইল ফয়েজ রোড, এটা বোঝার জন্য আসলে এই যে আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, আমি প্রত্যেকের বিবেকের কাছে একটা প্রশ্ন আমি রাখতেছি, আপনারা একটু ধৈর্য মনোযোগ সহকারে শুনেন। এই ইসমাইল ফয়েজ রোড আসার ক্ষেত্রে অনেক রুট আছে না, এদিক দিয়ে আসা যাবে, আবার এদিক দিয়ে আসা যাবে না, আরও বিভিন্ন ডাইভারশন রুট দিয়ে আসা যাবে। এখন আমাদের লক্ষ্য যদি হয় ইসমাইল ফয়েজ রুট দিয়ে আসা, তাহলে যেই রুট দিয়ে আসি না কেন আমাদের কোনো পেরেশানি, আমার কথা বুঝতেছেন? এখন আমরা যদি বলি যে আমি যে রাস্তায় আছি এটাই হক রাস্তা, আর কোনো হক রাস্তা নাই, এটা বলা যাবে? রাস্তা বলতে অসংখ্য থাকবে, রাস্তা বলতে কি অসংখ্য থাকবে, কিন্তু আমাদের দেখতে হবে সেই রাস্তাটার লক্ষ্য কোথায়, উদ্দেশ্য কোথায়, ঠিক কিনা? তার লক্ষ্য আর উদ্দেশ্য ঠিক থাকলে সে যেদিকে যাক সেটা আমাদের পেরেশানির বিষয় নয়। পেয়ারা হাজিরিন, তদ্রূপ আমাদের মুসলমানদের মধ্যে অনেক মতপার্থক্য থাকবে, কিন্তু লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে আমাদের পেরেশানি থাকার সুযোগ নাই। এখন আমাদের মধ্যে অনেকের ভ্রান্ত ধারণা, এটা ঠিক যে আমি যে রাস্তাটাকে গ্রহণ করেছি সেটা আমার কাছে একমাত্র সঠিক রাস্তা, কিন্তু আমার কাছে সঠিক রাস্তা সেটা সবার কাছে সঠিক রাস্তা নাও হতে পারে, কিন্তু আমাকে কি করতে হবে? সবাইকে সম্মান দিতে হবে। সেই শিক্ষাটা আমার রসুল দিয়েছেন, সেই শিক্ষাটার অনুসরণ আল্লাহর আউলিয়া কেরামরা করেছেন, আমাদেরকে করতে হবে, ঠিক কিনা? কারণ সেটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। লক্ষ্য যদি ঠিক থাকে, এখন আমি যদি বলি শুধু ইসমাইল ফয়েজ রোডে এই রাস্তা দিয়ে আসা যাবে, আর কোনো রাস্তা দিয়ে আসা যাবে না, এটা কি সঠিক বাবা? এটা কি সঠিক? তো আমাদের মধ্যে অনেক ভাইরা আছে মনে করে শুধু ওদেরটাই সঠিক রাস্তা, আর কোনোটা কিনা সঠিক নয়। কিন্তু এটা ভ্রান্ত যে লক্ষ্য উদ্দেশ্য ঠিক, আমাদেরকে দেখতে হবে লক্ষ্য এবং উদ্দেশ্য, রাস্তা যেদিকে হোক সেটা বড় বিষয় নয়। পেয়ারা হাজিরিন, সেই দিকটা আমরা আউলিয়া কেরামের কাছ থেকে পেয়েছি। আমরা আউলিয়া কেরামদেরকে ভালোবাসি, কারণ কেন? কারণ আউলিয়া কেরামদেরকে অনুসরণ করার জন্য, আউলিয়া কেরামদেরকে জীবনের সাথী বানানোর জন্য আল্লাহ পাক স্বয়ং নির্দেশ দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা প্রত্যেক দিন প্রত্যেক রকাত নামাজের মধ্যে বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে আপনার সেই সিরাতুল মুস্তাকিমের রাস্তাটা দেখান। আল্লাহ বলতেছেন হ্যাঁ দেখাচ্ছি। এর পরের আয়াতে বলতেছেন সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম, তাদের রাস্তা সিরাতুল মুস্তাকিমের রাস্তা, যাদেরকে আমি আল্লাহ অফুরন্ত নিয়ামত দান করেছি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ যারা, আমি আর দীর্ঘায়িত করবো না, এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন, যারা ওলি আল্লাহকে ভালোবাসেন তারা এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ সূরা ফাতিহাতে স্পষ্ট বলেছেন সিরাতুল মুস্তাকিমের রাস্তা অনুসরণ করার জন্য, আর সেই সিরাতুল মুস্তাকিমের রাস্তাকে পরিচয় করিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা যাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামত প্রাপ্ত বান্দাদের রাস্তা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। সুবহানাল্লাহ বলেন না? তো কাদেরকে আল্লাহ নিয়ামত দান করেছেন? কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা করেছেন মিনান নাবিয়িন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা ওয়া সলিহিন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবীদের পথ, শহীদদের পথ, সলিহিন আল্লাহর আউলিয়া কেরামদের রাস্তা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। এই কথা যখন বলি অনেকে প্রশ্ন তুলে, এখানে তো সরাসরি ওলি বলে নাই, এখানে তো ওলি আল্লাহর কথা বলে নাই, সলিহিন বন্দার কথা বলেছেন। তা আল্লাহ এটার উত্তর আমাদেরকে পূর্বে দিয়েছেন যে নিয়ামত প্রাপ্ত বন্দার রাস্তা হচ্ছে সিরাতুল মুস্তাকিমের রাস্তা। তো নিয়ামত কি? নিয়ামত হচ্ছে আমরা 20 বছর সন্তান হয় না এরকম মানুষ গৌসে মেজভান্ডারীর দরবারে গিয়ে সন্তান হয়, ঠিক কিনা? তাহলে সন্তান দেওয়ার মালিক কে? আরে আওয়াজ দিয়ে বলুন না, মালিক কে?
পৃথিবীর জমিনে সবকিছু দেওয়ার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ, ঠিক কিনা? আর গৌসে মাইজভান্ডারী হচ্ছে উসিলা। তাহলে এখন বলেন, যে মাইজভান্ডার গিয়ে যে সন্তান পেল, এই সন্তান হচ্ছে আল্লাহর নিয়ামত। বাবা, আল্লাহ আমাদের সামনে তুলে ধরেছেন। এটা বোঝার জন্য শুধু নিজের বিবেক বোধ শক্তিকে কি করতে হবে? জাগ্রত করতে হবে। এই আল্লাহ যে সিরাতুল মুস্তাকিমের রাস্তা, ওলিদের রাস্তা বলেছেন, তার অসংখ্য প্রমাণ হচ্ছে আউলিয়া কেরামের দরবার থেকে প্রাপ্ত নিয়ামতগুলা, ঠিক কিনা? এই যে আমরা বিভিন্ন হাজত নিয়ে ওলি আল্লাহর দরবারে যাই, অথচ এর আগেও আমরা বিভিন্নভাবে আল্লাহর দরবারে চেয়েছি, ঠিক কিনা? সন্তান হচ্ছে না, 20 বছর আমরা ওলি আল্লাহর দরবারে না গিয়ে আল্লাহর দরবারে আমরা চেয়েছি, ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমার তকদিরকে সুপ্রসন্ন করেছে, আমার তকদিরের সাথে ওলি আল্লাহর নিসবত দেওয়ার জন্য একটা উপলক্ষ তৈরি করেছে, ওলি আল্লাহর মাধ্যমে সন্তান দেওয়া, ঠিক কিনা? ওলি আল্লাহ হচ্ছে কি? উসিলা। আল্লাহ যে বলেছেন যে নিয়ামত প্রাপ্ত বান্দা, এই যে আমরা ওলির দরবারে গিয়ে আমরা বিভিন্ন টাকা অভাবের মধ্যে সম্পদ পাই, সন্তান হারা থেকে সন্তান পাই, কন্যা পুত্র সন্তানের আশায় গেলে পুত্র সন্তান পাই, এগুলা হচ্ছে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এগুলা সবই হচ্ছে আল্লাহর দয়া, ঠিক কিনা? সবই হচ্ছে আল্লাহর নিয়ামত। তাহলে কে কি বলল না বলল সেটা দেখার কোনো সুযোগ নাই। যদি নিজের বিবেককে আপনারা জাগ্রত করে এর উত্তর সমাধান পান, সে যত বড় মুহাদ্দিস হোক, সে যত বড় মুফতি হোক, ওনার দিকে তাকানোর কোনো সুযোগ নাই। বিশেষ করে বর্তমান সময়ে এই সুযোগটা আর নাই। যে কোনো সময় আপনার ঈমান আকীদা কি হবে? নষ্ট হবে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব আজকের এই মাহফিল থেকে দুইটা জিনিস বাবা। এক নম্বর জিনিস হচ্ছে, আমরা যে যে মত অনুসরণ করি না কেন, আমার মত আমার জন্য সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ যদি না হতো আমি আমার রাস্তাকে গ্রহণ করতাম না। যেমন আমি অলি আল্লাহর রাস্তাকে কি মনে করি? সর্বশ্রেষ্ঠ মনে করি। কিন্তু যারা অলি আল্লাহদেরকে মানে না, তাদেরও আমি ইনকার করি না। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। কারণ আমি দেখেছি, আমি জেনেছি, আমি বুঝেছি ওলি আল্লাহর রাস্তা সিরাতুল মুস্তাকিমের রাস্তা। তাই ওলি আল্লাহ আমাদেরকে শিক্ষা দেয়, যত মতবাদ আছে সবকে সম্মান করো, নিজের মতবাদকে শক্তভাবে আঁকড়ে ধরো।
কথা বুঝতে পারছেন? তা আমাদের মধ্যে এই যে প্রত্যেকে যদি আমরা প্রত্যেকের মতবাদকে সম্মান দিই, তাহলে সমাজের মধ্যে ইসলামের মধ্যে ফেতনা তৈরি হওয়ার কোনো সুযোগ। আমার রসুল তো ইচ্ছা করলে অসংখ্য মানুষকে জোর জবরদস্তি ইসলাম ধর্ম গ্রহণ করাইতে পারতেন, ঠিক কিনা? কারণ আমার রসুল তো জানে ইসলাম একমাত্র হক, ঠিক কিনা? তারপরও আমার রসুল জোর জবরদস্তি কাউকে ইসলাম ধর্ম গ্রহণ করান নাই। আমার রসুলের সুন্দর আদর্শ দেখে দলে দলে মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ঠিক কিনা? তো এই রসুলের আদর্শ পরিপূর্ণভাবে আউলিয়া কেরাম বিশ্বাস করে, অনুসরণ করে বিধায় লক্ষ লক্ষ মানুষ রসুল পাকের পরে এই আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আমরা সেই আউলিয়া কেরামদেরকে অনুসরণ করি। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যে যাই করুক, আল্লাহর ওয়াস্তে আপনারা কারো সাথে মতবিরোধে জড়াবেন না। আপনার ঈমান এবং আপনার আকীদাকে আপনি কি করেন? হেফাজত করেন। হ্যাঁ, দাওয়াত দিতে হবে, কিন্তু জোর করে নয়। দাওয়াত পৌঁছানো আপনার কাজ, গ্রহণ করানো আপনার কাজ নয়। কারণ আল্লাহর ফয়সালা, আল্লাহ যদি সবাইকে সঠিক রাস্তায় সিরাতুল মুস্তাকিমের রাস্তার অনুসারী বানাতো, তাহলে জাহান্নাম তৈরি করতো না, ঠিক কিনা? তো আল্লাহই তো তৈরি করে দিয়েছেন যে বান্দাদের মধ্যে দুইটা ভাগ হবে, তাহলে আমি আপনি কে একটা ভাগের মধ্যে আনার, ঠিক কিনা? তো আমাদের কাজ হচ্ছে হকের দাওয়াত দেওয়া, কিন্তু জোর করে গ্রহণ করানো আমাদের দায়িত্ব নয়। যার তকদিরে হকের রাস্তা থাকবে, সেজন্য সূরা কাহাফে আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন, মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। যেই সৎ পথ চাওয়া আছে যার অন্তরে, সেই সৎ পথ পাবে, কিন্তু যার তকদিরের মধ্যে আল্লাহ সৎ পথ রাখে নাই, তাকে আল্লাহ সব কিছু দিলেও কোনো ওলিয়া মুর্শিদার সংস্পর্শ, কোনো সাহায্যকারী, কোনো ওলি মুর্শিদ তাদের জীবনে থাকবে না। তাহলে আমাদের কাজ দাওয়াত দেওয়া, জোর করে আনা নয়। তো প্রত্যেকের কাছে আজকের এই মাহফিল থেকে অনুরোধ, আপনারা কোনো ফেতনা করবেন না, দাওয়াত দিবেন, জোর করে আনার দরকার নেই। আল্লাহ যাকে কবুল করবে হকের রাস্তায়, সেই হক কবুল করবে, ঠিক কিনা? আমাদেরকে হকের রাস্তায় থাকার, দায়েম কায়েম থাকার সে তৌফিক আল্লাহ দান করুক, আমিন। আরেকটা অনুরোধ করেছি, আমরা ওলি আল্লাহকে আমাদের জীবনে গ্রহণ করেছি কি হিসেবে?
উসিলা হিসেবে, ঠিক কি না? এটা আমাদের প্রত্যেকের স্পষ্ট আছে কি না? হ্যাঁ, কে কি বলল না বলল এটা আর দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা উসিলার কথা স্বয়ং কোরআনে ঘোষণা করেছেন যে তোমরা যদি তোমাদের আত্মার সাথে কোনো অপরাধ করো, তোমরা কি করো? আমার রসুলের দরবারে যাও। আমার রসুলের দরবারে গিয়ে আমি আল্লাহর কাছে যদি ক্ষমা প্রার্থনা করো, আর আমার রসুল যদি সুপারিশ করে, আমি আল্লাহকে তোমরা ক্ষমাকারী হিসেবে পাবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই উসিলাটা দিয়েছেন কে? আল্লাহ। তা আমার রসুল কি করেছেন? আমার রসুল, আমি দীর্ঘায়িত আলাপ করতেছি না, সংক্ষেপে, যে আমার রসুল বলতেছেন, আমি তো জাহিরিভাবে একদিন পর্দা করব, আমার সাহাবী কেরামের যুগ এক সময় কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। কারণ এখন আর নবী আর সাহাবী আসার কোনো সুযোগ নাই। কারণ সাহাবী হতে হলে কি হবে? ইমানের নজরে রসুলকে দেখতে হবে, ইমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে। সেই সুযোগ এখন আর নাই, ঠিক কি না? কিন্তু কিয়ামত পর্যন্ত আমার এই সিলসিলা জারি থাকবে আমার ওলিদের মাধ্যমে। সুবহানাল্লাহ। সেজন্য আমার রসুল উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াইসুল করনীর দরবারে পাঠিয়েছেন। কিসের জন্য? বলেছেন, তোমরা যদি ওয়াইসুল করন শহরে আমার একটা প্রেমিক পাগল আছে, এই ওয়াইসুল করনীর সাথে যদি সাক্ষাৎ হয়, তাহলে তাকে বলিও তোমাদেরকে সাথে নিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে, আমার উম্মতের গুনাহ মাপ চেয়ে। সুবহানাল্লাহ বলেন না? তাহলে আমার রসুল আল্লাহ উসিলার জন্য আমার রসুলের দরবারে পাঠিয়েছেন। আমার রসুল কিয়ামত পর্যন্ত এই উসিলা জারি রাখার জন্য কি করেছেন? ওয়াইসুল করনীর দরবারে পাঠিয়েছেন। ওয়াইসুল করনী রসুলের যুগে হলেও তিনি সাহাবী নন। তাহলে এখান থেকে আমাদের শিক্ষা হচ্ছে কিয়ামত পর্যন্ত গুনাহ মাফের মাধ্যম হবে আল্লাহর আউলিয়া কেরাম, ঠিক কিনা? তো আল্লাহর আউলিয়া কেরাম হচ্ছে আমাদের জীবনের কি? উসিলা। সেই উসিলা হিসেবে রাখবেন। কে কি বলল না বলল এটা দেখার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আজকের এই আয়োজনকারী প্রত্যেকের জন্য দোয়া করবেন, এবং যারা এই গভীর রাতেও হাজির হয়েছেন, দেখা যায় অনেক মাহফিলের মধ্যে যে গভীর রাত হয়ে গেলে, বক্তা চলে গেলে কি করে? সবাই চলে যায়। কিন্তু না, সত্যিকার প্রেমিক যার মধ্যে রসুলের প্রেম আছে সেই শেষ করে, কারণ এটা তো আর কারো মাহফিল নয়, রসুলের মাহফিল, ঠিক কিনা? এই মাহফিলের সাথে তিনটা সম্পর্ক। একটা সম্পর্ক হচ্ছে আল্লাহ, ঠিক কিনা? সেজন্য আমরা অন্তর খুলে একটা তকবীর দিব, নারে তকবীর। এ আওয়াজ হয় নাই কিন্তু। এখন গভীর রাত, আল্লাহর দরবারে দোয়া কবুল, ইবাদত কবুলের সময়, ঠিক কিনা? এই মাহফিলের সাথে সম্পর্ক কিসের? আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টি অর্জন আমাদের লক্ষ্য আছে কিনা? আয়োজনকারীরও আছে, আমরা যারা হাজির হয়েছি আমাদেরও আছে, ঠিক কিনা? তাহলে অন্তর খুলে একটা তকবীর হোক, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। এই মাহফিলের সাথে আরেকটা সম্পর্ক জড়িত হয়ে গেছে, সেটা হচ্ছে রিসালতের, ঠিক কিনা? সেজন্য একটা রসুলের জন্য একটা তকবীর হবে, ঠিক কিনা? নারে রিসালত, নারে রিসালত, দুই হাত তুলে বলেন নারে রিসালত, নারে রিসালত, নারে রিসালত। আজকের এই মাহফিলের সাথে আরেকটা নিসবত আছে, সম্পর্ক আছে, সেটা হচ্ছে আউলিয়া কেরামের, ঠিক কিনা? তাহলে শেষ তকবীরটা হবে কার জন্য? আউলিয়া কেরামের জন্য, গৌসুল আজম আব্দুল কাদের জিলানির জন্য, গৌসুল আজম মাইজভান্ডারীর জন্য, ঠিক কিনা? অন্তর খুলে দিতে পারবেন তো? হাত তুলে পারবেন তো? নারে গাউসিয়া, নারে গাউসিয়া, নারে গাউসিয়া, ইয়ে গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী, গৌসুল আজম মাইজভান্ডারী। আল্লাহ আমাদের প্রত্যেকের এই তকবীরের মাধ্যমে আমাদের কলবের মধ্যে যে ময়লা তা দূর করে একটা আশকে রসুলের কলব হিসেবে কবুল করুক, সবাই বলে আমিন। उस उमर फारूक आदिल बेरिया की वास्ते, बारगाए अली में तेरे है मेरे ये अल्तजा, हल मुश्किल हो मेरे मुश्किल मुश्किल कुशा की वास्ते। बुलबुले बाग मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन्निसा की वास्ते। दे खुशी दिल को मेरे सरसब्ज कर नकल मुराद, उस हसन हुसैन उल जिगर साहिब लवा की वास्ते।
या इलाही चबूटालो दर्द अंदोहो के बोस, गौसुल आज़म मजभंडारी रहनमा की वास्ते, पीरे मुर्शिद बाबा गए बिदन केबला रहनमा की वास्ते। ইয়া রাব্বুল আলামিন, মাওলা আপনার হাবিবের এই আজিম শান মিলাদ মাহফিল থেকে মাওলা আশিকে রসুলদেরকে নিয়ে, আশিকে বলি আল্লাহদেরকে নিয়ে মাওলা আপনার দরবারে খালি হাত তুলে দিয়েছি। ইয়া রাব্বুল আলামিন, আপনি দয়া মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আজকের এই হাজিরাকে আপনার দরবারে কবুল করুন। ইয়া রাব্বুল আলামিন, আপনি দয়া মেহেরবানি করে আজকের এই ফাতিহা শরীফ এই আয়োজনকে আপনার দরবারে কবুল আর মঞ্জুরি দান করুন। এই আয়োজনে যে যেভাবে শরিক হয়েছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যেভাবে শরিক শামিল হয়েছে, প্রত্যেকের শরিককে আপনি কবুল করুন। ইয়া রব্বুল আলামিন, আমরা যে যে আশা নিয়ে মাওলা, যে যে মুকসুদ নিয়ে, যে যে ফরিয়াদ নিয়ে এ মাহফিলের মধ্যে হাজির হয়েছি, রব্বে করিম আপনি দয়া মেহেরবানি করে আমাদের প্রত্যেকের ফরিয়াদকে আপনি কবুল করুন। মওলা আমাদের প্রত্যেকের মঞ্জিলে মুকসুদকে পূর্ণ করুন। মওলা আমাদের প্রত্যেকের অভাবকে আপনি দূর করে দিন। মওলা, মওলা আমরা যারা আর্থিক পেরেশানির মধ্যে আছি, দয়া মেহেরবানি করে আপনার হাবিবের উসিলায়, গৌসে মেজভান্ডারির উসিলায় আমাদের পেরেশানিকে দূর করে দিন। মাওলা আমরা যারা শারীরিক অসুস্থ মাওলা, শারীরিক রোগাক্রান্ত মাওলা, শারীরিকভাবে পেরেশানির মধ্যে আছি, দয়া করে আমাদের শারীরিক পেরেশানি দূর করে দিন। মাওলা যারা আমরা পারিবারিকভাবে পেরেশানির মধ্যে আছি, আমাদের পারিবারিক পেরেশানিকে আপনি দূর করে দিন। মাওলা, মাওলা দয়া করে আমরা যেই যেই আশা নিয়ে আপনার মাহফিলে, আপনার হাবিবের মাহফিলে, গৌসে মেজভান্ডারির মাহফিলে হাজির হয়েছি, মাওলা আপনার দরবারে বলার মতো কোনো ইবাদতের পুঁজি আমাদের নাই। দয়া করে আজকের এই মাহফিলের হাজিরার উসিলায়, মাওলা গৌসে মেজভান্ডারির উসিলায় আমাদের প্রত্যেকের ফরিয়াদকে আপনি কবুল করুন। ऐ सब्ज़ गुम्बिद वाले मंजूर दुआ करना, जब वक्त न जाए आका दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना मेरे आका, इमदाद मेरी करने आ जाना मेरे आका। रोशन मेरी तुरबत को लिल्लाहि ज़रा करना, जब वक्त न जा आए आका दीदार अता करना, आका दीदार अता करना। ইয়া রব্বে করিম, তাজদারে হাবিবের উসিলায় মাওলা আমাদের প্রত্যেকের ফরিয়াদকে কবুল করুন। ইয়া রব্বে করিম, আজকে আমাদের প্রত্যেকের হাজিরাকে আপনি কবুল করুন। মাওলা, এই হাজিরাকে ভুল ত্রুটি ক্ষমা করে নাজাতের উসিলা হিসেবে কবুল করুন মাওলা। মাওলা, আমরা বিভিন্ন পেরেশানি নিয়ে এসেছি। ইয়া রব্বে করিম, আমরা বিভিন্ন পেরেশানি নিয়ে এসেছি, আপনি দয়া করে গৌসে মাইজভান্ডারীর উসিলায় আমাদের যাবতীয় পেরেশানিকে আপনি দূর করে দিন মাওলা। রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো মাইজভান্ডারী, অসহ্য হয়েছে জ্বালা, ওরে অসহ্য হয়েছে জ্বালা, আর জ্বালা সহিতে নাহি, রক্ষা করো মাইজভান্ডারী। তোমারও মাহফিল হতে ওরে আশেক গেলে শূন্য হাতে, তোমারও মাহফিল হতে ওরে আশেক গেলে খালি হাতে, ওরে হাসরে হইবে বলো, ওরে হাসরে হইবে বলো, কার নামের কলঙ্ক জারি, রক্ষা করো মাইজভান্ডারী। ওরে ক্ষমা করো অপরাধ, পূরণ করো মনের সাধ, ক্ষমা করো অপরাধ, পূরণ করো মনের সাধ। ওরে তুমি বিনা কে বা আছে, ওরে তুমি বিনা কে বা আছে, অভাগীদের লাউদারি, রক্ষা করো মাইজভান্ডারী, রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো মাইজভান্ডারী।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.